বলে আপনাদের মতো করে ইসলাম চায় বাংলাদেশের মানুষ তাহলে আপনাদের কে সমর্থন করবে ভোট দিবে আমরা সেলিউট দিব আপনারা মেজরিটি হবেন জোর করে যা বলতাছেন যে জোরের কথা যেভাবে বলেন যেভাবে থ্রেট করেন ফজলুল রহমানদের মতো লুকের টেট করেন এই দেশে কয়জন লোক আছে একষট্টি বছর যাবৎ পলিটিক্স করে আমি একষট্টি বছর যাবৎ পলিটিক্স করি আমার বয়স সাতাত্তর বছর এই দেশের জন্য আমি মুক্তিযুদ্ধ করছি দুধের মধ্যে ময়লা আছে ফজলুর রহমানের রাজনৈতিক জীবনে কোনো ময়লা নাই আপনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ সেই জায়গা থেকে প্রতিদিন আপনার কাছে জানতে চাই যে সরকারের নিরপেক্ষতা যখন প্রশ্নের মুখে এই নিরপেক্ষতা নাই কার হবে আমি সবচেয়ে করে বলছি স্যার আপনি পদত্যাগ করেন আপনার নিরপেক্ষতা নাই আপনি হারাইছেন আর যদি বলেন আপনি যে বয়সের কারণে কথাটা বলে ফেলছেন ছাত্ররা তোমরা দল করো আশীর্বাদ যদি দেন তাহলে নেমে গিয়ে দেন আর না হলে মানুষকে বলেন যে না ওই যে কথাটা আমি বলছিলাম এইভাবে বলি নাই আমি সঠিক একটা ইলেকশন দিতে চাই এমন কি ছেলেরা বলতেছে যে আমরা ক্ষমতায় যাব এবং আমাদের প্রেসিডেন্ট আমি আমার কান আছে কিন্তু তারা ক্ষমতায় যাবে ছেলেরা যাবে ক্ষমতায় ইনুসাব তাদের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা ভাগাভাগি করে এগুলো তো বুঝতেছি আপনি সংবিধানে হাত দেন আগুনে হাত দেন আপনি যে লোকটাকে চল্লিশ বছর পরে আপনি আনছেন সেই লোকটা তার নাম ডক্টর আলী রিয়াজ আমাদেরই কর্মী মাহমুদুর রহমান মান্নার কর্মী আমি যখন প্রেসিডেন্ট ছাত্রলীগের তখন মাহমুদুর রহমান মান্না যাস ছাত্র তার কর্মী উনি চল্লিশ বছর পরে আমেরিকার নাগরিক আসে আমার সংবিধান বদলায় ফেলব এ এ ওনারা যে ইতিহাসে ফার্স্ট ক্লাস পাইছে পায় যে প্রফেসর হয়েছে ওরা একটা সংবিধান লেখার আঠারো কোটি মানুষের মধ্যে কোনো লোক নাই উনি আইসা প্রথমেই মায়ের নামটা বদলায় ফেললো আহ বাংলা বের করলো উনি পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ বাংলাদেশের নামটাই বদলায় ফেলেন আপনি পৃথিবীতে কোন দেশে কোথায় পঞ্চাশ বছর পর একটা দেশের নাম বদল হয় যে দেশটা যুদ্ধ করে হয়েছে কারো সঙ্গে আপোষ আলোচনা করে নাই যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে বাংলাদেশ নামটা লেখা হয়েছে সেই নামটা আপনি আলী রাজ সাহেব বদলাই দিয়ে আপনি করতে পারলেন আমার মায়ের নাম বদলাই দিয়েছেন তবে মনে রাখেন যারা মায়ের নাম বদলাতে চান মানুষ কিন্তু তাদের বাপের নাম বদলাই দিবেন ফজুর রহমান আপনি নিশ্চয় অবগত আছেন এ মাসে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে ইতিমধ্যে জামায়াত এবং বৈষম্য বিরোধী আন্দোলন তারা ঘোষণা দিয়েছে যে তারা প্রতিহত করতে রাজপথে থাকবে কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক কোনো ঘোষণা পাইনি বিএনপি কি আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করবে জামাত আর আওয়ামী লীগ আওয়ামী লীগ টোটাল মরে গেছে আমি এটা বলবো না কিন্তু তারা পালিয়ে গেছে এই পৃথিবীতে প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা সমস্ত এমপি সমস্ত নেতারা কোথাও পালিয়ে যায় এটার উদাহরণ বোধ কোথাও নাই আর এরা যে কর্মসূচি দেয় সেই কর্মসূচি হলো এইরকম ছোটবেলায় আপনি শুনছেন লেখাপড়া করার সময় এক ছেলে রাকাল প্রতিদিন বলতো বাঘ এসেছে গ্রামে চিৎকার করতো মানুষকে মানুষ দৌড়ায় আসতো আইসা দেখছে যে ছেলে এটা নিয়ে মস্করা করছে আসলে বাঘ আসতো না কিন্তু রিয়েল যেদিন বাঘ আসলো সেদিন ছেলেকে মরলো সে চিৎকার করলো বাঘ আসছে মানুষ আর আসলো না আওয়ামী লীগ নিজেরা মরছে আমি বলছি শেখ হাসিনারা এই হাসিনা আপনি চলে যাবেন লুকবেন আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন ভালো মন্দে মিশ্রিত একটা রাজনৈতিক দল যার সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস আছে পঁচাত্তর বছরের আওয়ামী লীগকে লয়ে ডুববেন আপনি এখন যেটা করতেছে এটা হইল রাখাল বালকের খেলার মতো আওয়ামী লীগ কর্মসূচিতে হরতাল হবে এখানে অবরোধ হবে সব হয়ে যাবে এইগুলো তো এখানে যারা আছে কোনোভাবে বেঁচে আছে ছেলে পেলেগুলা বা মানুষগুলো এইগুলো আবার বিপদে ফালানোর জন্য এই সময় এখনো তাদের আসেনি আওয়ামী লীগের আ লেখতে আমি বলছি দশ বছর সময় লেখতে শুধু আ তাহলে কোন আশুকা থেকে বিএনপি তার রহমান বলেছেন স্বৈরাচারের অবশিষ্ট অংশ দেশ দখলের চেষ্টা করছে তা স্বৈরাচার বলতে উনি কি বুঝিয়েছেন আমি জানি না

আওয়ামী লীগ জামাতকে শক্তি প্রদর্শনের সুযোগটা করে দিচ্ছে এক দুই জামাত শিবির আর এই যে দলগুলো যারা ক্ষমতা আছে আমি যাদের নাম আগে বলে গেলাম আবারও বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক এবং নাগরিক কমিটি এবি পার্টি এরা মিলিয়া এদের যে একটা বাসনা আছে আজকের দেশের সমস্ত এই যে কালো অন্ধকারের দিকে দেশ চলে যাচ্ছে এটা সমস্ত কিছুর জন্য দায়ী হইল জামাত নিজে কারণ জামাতের মধ্যে একটা বাসনা যাচ্ছে এই বাসনাটা হইল অকল্পনীয় বাসনা ওনারা নিজেরা ক্ষমতা দখল করে ফেলবেন যাদের আস্তিনের নিচে বাইশ বছর পালায় ছিল তাদেরকে ফ্র্যাঙ্কেস্টাইনের মতো খাইয়া ফেলবে মনে মনে তাদের এটা আছে ওই যে ইরানে একটা বিপ্লব হয়েছিল শাহানশাহকে তাড়ানোর জন্য যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল বনি সদর নামে লিবারেল পার্টির একজন নেতা এর পিছনে ছিল আয়তুল্লাহ খুমানের ইসলামী দল শাহানশাহ চলে গেল বনি সদরকে কয়েকদিনের জন্য ক্ষমতায় বসাইল পরে কিন্তু খায়া ফেলো তারা লাথি দিয়ে বাইর করে দিয়া এখন একচল্লিশ বছর যাবত আছে কিন্তু পাঁচচল্লিশ বছর যাবত কিন্তু এই আয়তুল্লাহ খুমিনির দল দখল করিয়া বসে আছি বাংলাদেশে এই একটা খেলা খেলার জন্য চেষ্টা করছে কিন্তু এখানে আমাদের মতো কর্মী একটা রাজনৈতিক দল একটা জিনিস আপনাকে মনে রাখবেন এই পৃথিবীতে বাঙালি জাতির মতো মুক্তিযুদ্ধ কেউ করে নাই কোন জাতি নয় মাসে ত্রিশ লক্ষ লোক জীবন দেয় নাই আপনি সংখ্যাটা নিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন সন্দেহ পোষণ করতে পারেন কিন্তু প্রতীকীর সংখ্যা হলো ত্রিশ লক্ষ যেমন দ্বিতীয় মহাযুদ্ধের প্রতীকী সংখ্যা হলো তিন কোটি প্রশ্ন করতে পারেন দুই লক্ষ মা বোনের ইজ্জত লক্ষ লক্ষ মানুষের জীবন হাজার হাজার এই যে বাঙালি জাতির মুক্তিযুদ্ধ হাজার বছরের মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধ এখানে বেঁচে থাকবেই যে যা বলুক কিন্তু যারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল তারা গত পঞ্চাশ বছর বারে বারে চেষ্টা করছে তাদের সেই গ্লানি কোনো কিছু আসলে মুক্তিযুদ্ধের সমকক্ষ হতে পারে না ধন্যবাদ ফজলুর রহমান ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে আমরা এক ধরনের রশি টানাটানি দেখছি এক ধরনের প্রতিযোগিতা দেখছি রাজনৈতিক দলগুলোর মাঝে সবই নির্বাচনী সমীকরণকে কেন্দ্র করে আমি আপনাকে বলি ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকৃতি প্রকৃতপক্ষে শক্তিশালী দল অবয়বের দিক থেকে ক্যাডারের দিক থেকে জামাত ইসলাম সেই জামাতে ইসলামের মনে আমি তো আগেই বললাম একটা অদ্ভুত আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে তারা নাকি ক্ষমতায় যাবে ভোটের মাধ্যমে ক্ষমতায় গেলে জামাতে ইসলাম সর্বোচ্চ আল্লাহ উপরে আমি জানি না আমার হিসাব বলে আমার ষাট বছরের অভিজ্ঞতা সর্বোচ্চ যদি বিশটা সিট পায় দশ পার্সেন্ট ভোট পায় বিশটা সিট না দশ ভোট পায় জামাত যদি পনেরোটা সিট পায় মনে করব বাপের বেটার কাম করছে জমা আগামী দিনে তাদের ভবিষ্যৎ আছে আর সবাইকে নিয়ে যদি তারা করে ইসলামী আন্দোলন ইসলামী ঐক্যজোট বা হেফাজতে ইসলাম যারাই আছে আমি সবার প্রতি আমার শ্রদ্ধা আছে তাদেরকে নিয়ে করলে কত ভোট কখন পাবে এটা দেখা যাবে তবে মাঠ গরম যে করতে পারবে ভোট না হইলে পরে ভোট ছাড়া মাঠ গরম করতে পারবে এইটা জন্যই এখন মাঠে নামছে তারা প্রথম মনে করছিল ইলেকশন করে বুঝি ক্ষমতায় চলে যাবে এখন দেখছে না এখানে বিএনপির মতো একটা রাজনৈতিক দল আছে এবং বিএনপির নেতা কিন্তু এতদিন তাদেরকে অনেক বেশি সৌজন্য তার খাতিরে অনেক সফট কথা বলে আসছে যে বুঝবার চাই কিন্তু আজকে কিন্তু সুস্পষ্ট বলছেন সব কিছুর সমাধান ইলেকশন এবং ইলেকশন দেন আপনি লক্ষ্য করেন জিনিসটা আমাকে যেমনটি বলেছে যে সংস্কার আলোচনা দীর্ঘ হলে সৈরাচার সুযোগ পাবে নির্বাচন ছাড়া সংস্কার প্রস্তাব বাস্তবায়নের সম্ভব না এবং এরপরে বলছে এরপরে যেটা আছে সংস্কারের যে কথা যেটা বলতেছেন এইটারও একমাত্র সমাধান হলো ইলেকশন সংস্কার তো অনন্তকাল চলবে আমার প্রফেসর সাহেব যেটা বললেন যদি উনি আমার যে বয়সে ছোট কিন্তু আমি যে ইউনিভার্সিটির ছাত্র সেই ইউনিভার্সিটি উনি প্রফেসর কাজে ওনাকে তো আমি শ্রদ্ধা করবই আমি আপনাকে বলবো সংস্কার তো অনন্তকালের প্রক্রিয়া কেমত পর্যন্ত তো তাদেরকে আমাদেরকে কেমত পর্যন্ত দিতে হবে তারা যা করছে তাও অনেক সময় দেওয়া যেত তাদেরকে কিন্তু তারা যেভাবে প্রশ্ন তুলছে মুক্তিযুদ্ধ ঠিক ছিল কিনা মুসলমানরা যে হাতে অস্ত্র নিয়েছিল মুক্তিযুদ্ধা হিসাবে তারা আল্লাহর কাছে তৌবা করুক আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে যে সব কথা বলতেছে এরপর মুক্তিযুদ্ধ হিসাবে এক মিনিট আমার বাঁচতে ইচ্ছা করে নাই দেশে তারা বলল কি কি তারা তো মানুষের অনুগ্রহে অনুকম্পায় বাইচা আছে হইতে পারে তারা লাখে লাখ তাদের হাতে অস্ত্র আছে তাদের কাছে ক্যাডার আছে অনেক কিছু হতে পারে কিন্তু মানুষের সামনে এবং মানুষের যে আল্লাহর সামনে তারা কিছু না জামাত ইসলাম যদি মনে করে ইসলামে তারা ইসলামের শক্তি না বাংলাদেশে ইসলামের শক্তি রিয়েল শক্তি যাদের মাজারগুলো তারা ভেঙে ফেলতেছে তারা হলো রিয়েল ইসলামিক শক্তি যারা আহলে সুনাতুল জামাত জামাতে ইসলামের লোকজন কালকে আমি দেখলাম বললাম এই মৌলানা সাহেবরা বলতেছে কি শাহজালালের মাজার ভেঙ্গে ফেলবো আমি চ্যালেঞ্জ করলাম বাপের বেটা সিলেট পর্যন্ত যাও দেখি সুরমা নদী পর্যন্ত সাদালালের মাজার ভাঙতে পারো কিনা যারা মনে করতেছে যে এইটা বাংলাদেশ না জামাতে ইসলাম কোন ইসলাম না ইসলাম হলো এদেশে আসছে সুফিবাদের মাইশ হলো অনেক কথা আমি সেই কথাগুলো বলতে চাই না সুফিবাদের মাধ্যমে প্রথম ইসলাম আর এই বাংলা ইসলাম আসছে প্রথম আর আজমির শরীফ খাজা বাবা মনিউদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহীর নেতৃত্বে একবিংশ শতাব্দীতে আসছে দিল্লিতে খাজা নিজামুদ্দিন আউলিয়া বক্তিয়ার খাকি আসছে বাংলায় শাহ সুলতান হজরত শাহজালাল ইয়া মিন রহমতুল্লাহ আলহি আসছে চট্টগ্রামে বাইজিদ মুস্তামি কুমিল্লায় কল্লা শহীদ গেসুদারাজ শাহ নাসিরউদ্দিন উদ্দিন এইভাবে এইখানে ঘুমিয়ে আছে সেলিম চিস্তি ঢাকায় বিভিন্ন বিভিন্ন মত পথের কথা বলি কিন্তু আমরা ভেতর থেকে কতটা অনুধাবন করতে পারি বা ধারণ করতে পারি ধারণ করতে পারি আপনাকে খুব ক্লিয়ারলি বলি এই দেশের মানুষ সুফিবাদে বিশ্বাসী মানুষের সংখ্যা বেশি যারা ইসলাম পছন্দ করে কাজেই শুধু ইসলাম নাম দিয়ে তারা ইসলামের ভোট পায়ে ফেলবে আমরা তো ইসলামের বাইরে না আমি যখন ভাত খাই বিসমিল্লা বলে ভাত খাই আমার স্ত্রী ঘুমটাই কুইটা প্রথমে প্রথম যে কাজটা করে উনি অজু করে প্রথম নামা আমার স্ত্রী সূর্য উঠার আগে আমি আল্লাহর নাম ছাড়া কোনোদিন বাসা থেকে বাইরে মনে হয় না আমিও ইসলাম আমি আমিও এই দেশে মুসলমান এই মুসলমানের সংখ্যাই তো বেশি আর আমি যদি নামাজ রোজা কম করি আমার যদি শাস্তি হয় সেই শাস্তি দেওয়ার মালিক একজন মৌলানা সাহেব বলছে ফজলুর রহমান ব্যস্ত যেতে পারবে না দুচোখে যাবে আমার ব্যাপারে বক্তৃতা করছে নাম বলতে পারি আমার নাম বিকৃত করে বলছে আমি মৌলানা সাহেব খুঁজতেছি যে আমার টিকিটটা যে উনি রেখে দিলেন এটা খুঁজে পাই কিনা বেহাস্তের টিকিটটা আমি যাইতে চাই এইভাবে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করিয়া মুক্তিযুদ্ধ সম্পর্কে যে কথা তারা বলছে তারা যদি হাজুর করে ক্ষমা না চায় আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি একদিন কিন্তু তাদের এর জন্য জবাবদিহি বাংলার মাটিতে করতে হবে যারা যাব একটু সুযোগ পাই। একদম সাপের মতো ফনা তুলে ফেললেন একদম সাপের মতো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত সুদে হাসিনার মুক্তিযুদ্ধ কি এক জিনিস রহমান সেখানে আবার আমরা দেখছি যে জাতীয় নাগরিক কমিটিটা একা আওভায়ক বলেছে যে মুজিব্বা জিয়াবাত কোন বাদী বাংলাদেশে চলবে না কোন ধারার রাজনৈতিক ভবিষ্যতে বাংলাদেশে চলবে তা হলে ওইসব ছেলেপেলের কথা উত্তর আমি দেবো পাগলে কিনা বলে ছাগলে কিনা খাই সব উত্তর আমি দেবো আমি এদের তো জানি বাপের নাম কি তারা আমি বলতে পারি এখনই বলতে পারি বাড়ি কোথায় বাড়িতে কয়টা টিনের ঘর আর কয়টা উঠান আছে আমি বলতে পারি এখন এই সব ছেলে পেলে সব জানি কার বাপ মুক্তিযুদ্ধে দালাল ছিল কার দাদা রাজা কার ছিল কার বাপরে বট গাছে তুলিয়া মুক্তিযুদ্ধরা গুলি করে মারছে সব জানি আমি বলতে চাই না এইসব তিক্ত কথা তারা যেহেতু বলতাছে বের করতেছে একাত্তরকে এই কারণে আমি মনে করি না আমি ভুলে গেছিলাম আমি মনে করছিলাম জামাত ইজ ভেরি মানে সফিস্টিকেটেড পার্টি ইস গোয়িং টু বি জামাতের মধ্যে সেই সেন্স আছে কিন্তু প্রথম দিকে এরপরে দেখলাম না থলের বিলাল বেরোচ্ছে এর তো বিশ্বাস করে না তারা যদি ইসলাম চায় ইসলামী শাসন চায় আমি খুব সুস্পষ্ট ভাবি প্রফেসর সাহেবের একে বলি সারা বাংলার মানুষকে বলি ইয়েস জামাত অবশ্যই ইসলামী শাসন করবে শরীয়তের শাসন বা ওই যে মামুনুল হক সাহেব বলে তার বাবা সৈয়দ আজিজুল হক খুব এই দেশের অনেক শ্রেষ্ঠ মানুষ তারা যে বলে ইসলাম কায়েম করে বুড়াবুটিতে যান বাংলাদেশের মানুষ যদি